আইপিএল দুই হাজার চব্বিশ কে জিতবে এলিমিনেটর ম্যাচে, royal challengers bangalore নাকি রাজস্থান রয়্যালস? ম্যাচের আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। রাজস্থান নাকি ব্যাঙ্গালোর, আইপিএল এর এলিমিনেটর ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাকিলস নামের একটি বিড়াল। আইপিএল এর এলিমিনেটর ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাকিলস। এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দুই হাজার দশ বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয় মনে আছে অনেকের। একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর আইপিএল দুই হাজার চব্বিশেও আছে। আইপিএল দুই হাজার চব্বিশের সতেরোতম আসর জয় তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি। ধবধবে সাদা নীল চোখের বিড়ালটির নাম অ্যাকিলস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হার্মিটেজে। শালিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়ে চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? আইপিএল এর এলিমিনেটর ম্যাচ চলাকালীন অ্যাকিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে। পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা। অ্যাকিল যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা সে দেশটি। গত বাইশে মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর। আইপিএল এর সতেরোতম আসরের এলিমিনেটর ম্যাচে কোন দল জিতবে? সেক্ষেত্রে অ্যাকিলস নামক বিড়ালের সামনে রাজস্থান ও ব্যাঙ্গালোর নামক দুই পাত্রে খাবার রাখা হয়। অবাক করার বিষয় হলো সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি তো রাজস্থান নামক পাত্রে খাবার খাবে, কেননা রাজস্থান অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিছে এবার আইপিএল এর শিরোপা জিতবে রাজস্থান। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলস নামক বিড়ালটি ব্যাঙ্গালোর নামক পাত্র থেকে খাবার খায়। অ্যাকিলস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছেন অনেকেই, কেননা বর্তমানে ব্যাঙ্গালোর দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাকিলস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যালো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আইপিএল এর এলিমিনেটর ম্যাচে ব্যাঙ্গালোর নাকি রাজস্থান কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।